বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Mohammad Saiful Islam Shahin, Master Agro and Electronics এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে একটি অতি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, যা কিনা যারা বিশেষ করে ইনকিউবেটর পরিচালনা করেন কিংবা ইনকিউবেটর কেনার জন্য ভাবছেন তাদের জন্য এই ইনকিউবেটরটি হবে সবচাইতে হেল্পফুল একটি ভিডিও। এই জন্য যে কারণ এই ইনকিউবেটরে অনেক কিছুই খুব গুরুত্বপূর্ণ তথ্য থাকবে, তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন আর কোনো ধরনের স্কিপ করবেন না। তাই আমি আপনাদেরকে এই অনুরোধটা করব। আর পাশাপাশি যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে আসা বেল আইকনটি প্রেস করে রাখবেন, অল নোটিফিকেশন মার্ক করে রাখবেন, তাহলে আমাদের পরবর্তী আপডেটকৃত নিত্য নতুন ভিডিওগুলা চলে যাবে আপনাদের ইনবক্সে। তাই আর দেরি নয়, আমি চলে যাচ্ছি আপনাদেরকে এই ভিডিওটি উন্মোচন করার জন্য। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে ওপেন করে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই ইনকিউবেটরের ভিতরে রয়েছে তিনটি তাক। এই তিনটি তাকে 100 করে মোট 300 সেটার এবং 100 হ্যাচার এটাতে দেয়া হয়েছে। আর তাছাড়া আপনারা যারা ইনকিউবেটর পরিচালনা করেন তাদের জন্য বলছি বিশেষ করে, এটা হচ্ছে খুব শক্তিশালী 14 ওয়াটের একটি মোটর। এই মোটরটি দিয়ে মূলত আপনারা এই টার্নারটা টার্ন করবেন, ডিম ঘোরাবেন। তো ডিম ঘোরাতে হলে অবশ্যই টার্নিং মোটরের প্রয়োজন হয়, তাই এখানে 14 ওয়াটের একটা টার্নিং মোটর আপনাদেরকে দেখানোর সুবিধার্থে বললাম। আর এখানে দেখতে পাচ্ছেন একটি ফ্যান দেওয়া হয়েছে, 4টি লাইট দেওয়া হয়েছে। এই যে এখানে ফ্যানের মোটরটাও খুব শক্তিশালী একটি মোটর। আর ভিতরে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে অ্যাডজাস্ট ফ্যান, যেটা ওভার টেম্পারেচারের জন্য ব্যবহার করা হয়ে থাকে। আর বিশেষ করে 4টি বাল্ব দেওয়া হয়েছে, এটা হচ্ছে মূলত আপনার হিটার 1 এবং হিটার 2 এর জন্য 4টি বাল্ব দেওয়া হয়েছে। আর এখানে পাশে যে ফ্ল্যাগটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মূলত যে আমরা হিউমিডিটি ফগ ব্যবহার করি, এখান থেকে আপনারা হিউমিডিটি ফগের লাইন দিতে পারবেন। লাইন দিয়ে আপনারা এখানে একটি হিউমিডিটি ফগ ব্যবহার করতে পারবেন। আরো একটা মজার বিষয় হচ্ছে আমাদের ইনকিউবেটর গুলাতে একটা সবচাইতে বড় যে বিষয় থাকে সেটা হচ্ছে যে আমাদের এই স্টিল বডি ইনকিউবেটরের ভিতরে এবং বাহিরে দুই পাশে স্টিল থাকে, আর ভিতরে থাকবে ককশিট। আর এখানে দেখতে পাচ্ছেন লিমিট সুইচ দিয়ে দেওয়া হয়েছে যেন আপনার টার্নারটা এখানে এসে বন্ধ হয়ে যায়, ডিমগুলা যেন পড়ার প্রবণতা না থাকে এবং ভাঙার সম্ভাবনা না থাকে, তাই এটা লিমিট সুইচ ব্যবহার করা হয়েছে। তো যাই হোক দর্শক মন্ডলী, এখানে দেখতে পাচ্ছেন তিনটি সেন্সর দেওয়া হয়েছে। এর মধ্যে একটি হচ্ছে হিউমিডিটি সেন্সর, আর একটা হচ্ছে আপনার টেম্পারেচার সেন্সর, আর পাশে যে সেন্সরটা দেখতে পাচ্ছেন সাদা, এটা হচ্ছে হাইড্রোমিটার সেন্সর। তো এই তিনটা সেন্সরই এক জায়গায় রাখার একটাই কারণ, সেটা হচ্ছে অনেকে বলেন যে ভাই ইনকিউবেটরে আপনার বিভিন্ন ধরনের ইয়া দেখায়, টেম্পারেচার শো করে। তো আসলে সেন্সর দুইটা দুই জায়গায় থাকলে আপনার এটা তো দুই জায়গায় যা আছে তাই শো করবে, এটাই বাস্তবতা। তাই আপনাদেরকে বলবো আপনারা এক জায়গায় রাখবেন। আর এটা দেখছেন একটা গ্লাস, এটা বিশেষ করে ভিতরে পর্যবেক্ষণ করার জন্য একটি গ্লাস দেওয়া হয়েছে। আর এই গ্লাসটি হচ্ছে মূলত 5 mm এর একটি গ্লাস, আর এই গ্লাসটা খুব স্ট্রং। তো আর তাছাড়া আপনাদেরকে যে বিষয়টা বলার জন্য বারবার চাচ্ছি সেটা হচ্ছে আমাদের কাছ থেকে যারা ইনকিউবেটর নেন তাদের জন্য রয়েছে খুব পাওয়ারফুল আপনার এই গ্যারান্টি ওয়ারেন্টি, যা কিনা বাংলাদেশের কোনো ইনকিউবেটর কোম্পানি এ পর্যন্ত দিতে পারে নাই, আমরাই একমাত্র দিয়ে থাকি। আর এটা দেখতে পাচ্ছেন এসএস এর যে এই হাতল, যেন এসএস এর হাতল দেওয়া হয়েছে যেন কোনো রকম নষ্ট না হয় বা ড্যামেজ না হয়, এই জন্যই মূলত শক্ত এবং স্ট্রং ভাবে ব্যবহার করার জন্যই মূলত এটা দেওয়া হয়েছে। এসএস এর সিটকারে দেওয়া হয়েছে এবং XM18 double সার্কিটের কন্ট্রোলার দেওয়া হয়েছে। এবং যে কবজাগুলো দেখতে পাচ্ছেন এটাও খুব শক্তিশালী এবং খুব দামি কবজা ব্যবহার করা হয়েছে। এবং পাশে দেখতে পাচ্ছেন যেটা, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের চ্যানেল, এটাও খুব দামি এবং শক্তিশালী চ্যানেল ব্যবহার করা হয়েছে। তো যাই হোক দর্শক মন্ডলী, টোটালি মিলিয়ে আমরা যে ইনকিউবেটরগুলা গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে থাকি, আমরা এর আগে ভিডিও পাবলিশ করেছিলাম যে আমাদের ইনকিউবেটরে 5 বছরের ওয়ারেন্টি এবং 4 বছরের গ্যারান্টি, এটা সমগ্র বাংলাদেশের জন্য। আর শুধুমাত্র কুমিল্লার জন্য থাকবে 8 বছরের গ্যারান্টি এবং 4 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো সেই ক্ষেত্রে কিছু নিয়ম কানুন রয়েছে। তো যাই হোক, যারা আপনারা আমাদের কাছ থেকে ইনকিউবেটর ক্রয় করতে চান মূলত তাদেরকে আমরা বলবো যে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করে শিওর হয়ে নেবেন। এই জন্য যে কারণ অনেক প্রতারক চক্র আছে বাংলাদেশে যে একজনের নাম ভাঙায় অন্যজন ব্যবসা করতে চায়। তো যাই হোক, আপনারা জানেন যে আমাদের কোম্পানিতে একটি স্লোগান রয়েছে, আপনাদের সেবা সুনিশ্চিত করাই একান্ত আমাদের কাম্য। এই স্লোগানকে সামনে রেখে মূলত আমাদের সকল কার্যক্রম এবং সকল পরিকল্পনা এই স্লোগানকেই সামনে রেখে। তাই আমরা বলবো যে আপনারা চাইলে যথাযথ থেকে মাল ক্রয় করতে পারবেন, কিন্তু নিশ্চয়তা কি যে আপনারা ভালো মাল পাচ্ছেন। তো ভালো মালের জন্য আমাদের কোম্পানিতে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আমাদের সাথে শিওর হয়ে নেবেন যে এটা মাস্টার এগ্রো কিনা। তো এই জন্য আমি বলছি, কারণ হচ্ছে যে আপনারা যেহেতু এত লম্বা সময় গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, তো সেক্ষেত্রে এই লম্বা সময়ে গ্যারান্টি ওয়ারেন্টি পাওয়ার জন্য মূলত শিওর হয়ে নিতে হবে। তো এই জন্যই বলছি যে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর একটা কথা, আমাদের মাস্টার এগ্রোতে এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে যে সার্ভিস সেন্টার রয়েছে, তথ্য সেবা কেন্দ্র রয়েছে, ইনকিউবেটর রয়েছে, ইনকিউবেটরের পার্টস রয়েছে।
যে তার জালি আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিয়ে আপনারা এটা খামারে পরিবেশন করতে পারবেন বা খামারে আবদ্ধ করতে পারবেন। আর বিশেষ করে যারা বড় ধরনের ফার্ম তৈরি করতে চান তাদের জন্য হবে এটা সবচাইতে একটা হেল্পফুল, কারণ আমরা কেজি মাপে বিক্রি করি। যারা খুচরা বিক্রি করে তারা মূলত ফুটমাপা বিক্রি করে, আমরা কিন্তু ফুটমাপা বিক্রি করি না। আপনি চাইলেও আপনাকে ফুটমাপা দেওয়া হবে না, কারণ আমাদের এখানে কেজি মাপে বিক্রি হয়। তো এই জন্যই আমি আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই প্রয়োজনে আপনারা এসে যে তারা যে আমাদের কারখানা রয়েছে এই কারখানার মধ্যে আপনারা এসে দেখে জেনে শুনে তারপরে আপনারা অর্ডার কনফার্ম করবেন। আর বিশেষ করে আপনারা হয়তো জানেন ইনকিউবেটরের ক্ষেত্রে আমরা শুধুমাত্র কুরিয়ার চার্জের টাকাগুলো আমরা আগে নিই, কুরিয়ার চার্জের টাকাটা আগে নিয়ে তারপরে আপনাকে ইনকিউবেটর পৌঁছে দেওয়ার পরে আপনার হাতে যখন ইনকিউবেটর যাবে বা ইনকিউবেটরের পার্টস যাবে বা যে কোনো ধরনের পার্টস আপনাদের কাছে যাবে, তো সেক্ষেত্রে আপনারা ওই সময় আপনারা মূল্য পরিশোধ করতে পারবেন। তো যাই হোক দর্শক মন্ডলী, আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।